জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه إلى يوم عذابه ورضوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لو أنتم تملكون خزائن رحمة ربي إذا لأمسكتم خشية الإنفاق وكان الإنسان قتورا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী আপনি বলুন, হে নবী আপনি বলুন, আমার রবের রহমতের ভাণ্ডার সমূহের মালিক যদি তোমরা হতে, তাহলে খরচের ভয়ে তোমরা হাত গুটিয়ে রাখতে। আর মানুষ সৃষ্টিগতভাবে কৃপণ হিসাবে তাকে সৃষ্টি করা হয়েছে। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে আসলেন, কাফির মুশরিকেরা তার দাওয়াতে বাধা সৃষ্টি করার জন্য নানা আজগুবি তারা আবদার পেশ করত। যেমন তারা বলল, হে মুহাম্মদ, তোমার দাওয়াত আমরা কবুল করব তখন যদি তুমি মক্কার এই বিস্তীর্ণ মরুভূমিকে আমাদের জন্য স্বর্ণ বানিয়ে ফেলো। তারপর বলল, তোমার প্রাসাদ কোথায়, খনি কোথায়, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে থাকো এই ধরনের জিনিসগুলো তুমি আমাদেরকে দেখাও। আল্লাহ তাআলা বলছেন, এগুলো দেখানো আমার জন্য কোনো বিষয় না, আমি দেখাতে পারি, কিন্তু আমার নবী তোমাদেরকে কি দাওয়াত দিচ্ছেন এটা শোনো। আমি আল্লাহ তাআলা আমার কুদরতের মধ্যে আছে, এগুলো সব আমি দেখাতে পারি। আল্লাহ তাআলা কৃপণ নন, আল্লাহ তাআলা মিসকিন নন, আল্লাহ তাআলা বিশাল, তার ক্ষমতা আছে, তার ধনভাণ্ডার আছে, খাজানা আছে। قل لو أنتم تملكون خزائن رحمة ربي إذا لأمسكتم خشية الإنفاق। হ্যাঁ নবী আপনি বলুন, আমার রব নয় বরং তোমাদের হাতে যদি এই ধনভাণ্ডার থাকতো তোমরা হাত গুটিয়ে রাখতে। আমার রব তো হাত গুটিয়ে রাখবেন না, তিনি হাত প্রসারিত করে। রব তিনি বখিল নন, তিনি মিসকিন নন, তিনি স্বর্ণ বানাতে পারেন মক্কাকে, তিনি পুরাটাই মরুভূমি থেকে তিনি সবুজ শ্যামল করে দিতে পারেন।
আম লাহুম নাসীবুম মিনাল মুলকি ফাইযাল লা ইউতুনান নাসা নাকিরা। আল্লাহ তাআলা কৃপণ নন, বরং মানুষ হচ্ছে কৃপণ। মানুষের হাতে যদি আল্লাহ তাআলা ক্ষমতা দিতেন, টাকা পয়সা দিতেন, মানুষের রিজেকটা মানুষের হাতে আল্লাহ তাআলা দিতেন, তাহলে তারা মানুষকে নাকিরা কোনো কিছুই দিত না। খেজুরের আটির পিঠে যে বিন্দু থাকে সেটাকে নাকির বলা হয়। কুল্লাউ আনতুম তামলিকুনা খাযাইনা রাহমাতি রাব্বি, আমার রবের রহমতের ভান্ডার যদি তোমাদের হাতে হতো তাহলে তোমরা হাত গুটিয়ে রাখতে। আমার আল্লাহ তাআলার হাত প্রসারিত, তিনি খরচ করতেই থাকেন, আল্লাহ তাআলা ব্যয় করতেই থাকেন। আল্লাহ তাআলা কত বেশি দানশীল, কত বেশি আল্লাহ তাআলা খরচ করেন। আল্লাহর রাহমাতি রাব্বি, আমার রবের রহমতের খাজানা ভান্ডার কত বেশি, এটা বুঝাবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুখারী মুসলিমে এসেছে, ইয়াদুল্লাহি মালআ, আল্লাহর হাত ভরপুর, লা তুগীদুহা নাফাকা, দিতে দিতে আল্লাহর দেয়া শেষ হয় না। সুবহানাল্লাহ। সাহাউল লাইলি ওয়ান নাহার, রাত দিন আল্লাহ বান্দাদেরকে দিয়েই যাচ্ছেন। আরাআইতুম মা আনফাকা মুনযু খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফাইন্নাহু লাম ইয়াগিদ মা ফি ইয়ামিনি, আসমানসমূহ এবং জমিন সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কত দিচ্ছেন তোমরা কি দেখো না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কত দিচ্ছেন? এগুলো দিয়ে কিন্তু আল্লাহর ধনভাণ্ডার শেষ হয় নাই, আল্লাহ দিয়েই যাচ্ছেন। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে খরচ করতে হবে, ব্যয় করতে হবে। আলোচ্যত আল্লাহ তাআলা বলেন কৃপণতা থেকে আমাদের বাঁচতে হবে। সৃষ্টিগতভাবে মানুষকে সৃষ্টি করা হয়েছে যে মানুষ শুধু জমাতে চায়, অর্থ সম্পদ শুধু সঞ্চয় করতে চায়। মানুষের স্বপ্ন, মানুষের সঞ্চয়ের ধরনটা দেখলে মনে হয় মানুষ যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী মানুষ বাঁচবে। এখন আমাদের প্রত্যেকের এক একটা স্বপ্ন আছে, স্বপ্নগুলো দেখা যাবে আমরা 100 বছর, 150 বছর, 200 বছর আমরা বাঁচব, এমন প্ল্যান নিয়ে আমরা চলি, অথচ এক নিমিষের নাই কোনো ভরসা। ইদাল্লা আমসাকতুম খাশিয়াতাল ইনফাক, খরচের ভয়ে মানুষ হাত গুটিয়ে রাখে, খরচ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। খরচ করতে হবে, দিতে হবে, খরচ করলে বাড়ে, কমে না। মানুষ কত বেশি হাত গুটিয়ে রাখে। ওয়ালাউ আন্না দারাকা আনবাতাত লাকা আরদুহা ইবারান ইয়াদিকু বিহা ফিনাউল মানজিল ওয়া আতাকা ইউসুফু ইয়াস্তাঈরুকা ইবরাতান লিয়াখিতা কাদ্দা কামিসাহু লাম তাফআল। কবি বলেন, আপনার যে ঘরটা আছে পুরা ঘরে যদি সুই আল্লাহ তাআলা ফসলের মতো উৎপন্ন করে দেন, আর ইউসুফ আলাইহিস সালামের যে জামাটি জুলাইখা ছিঁড়ে ফেলেছিল ওটা সেলাই করার জন্য তিনি যদি আপনার কাছে একটা সুই ধার চান, মানুষ এতে কৃপণ, একটা সুই দিবে না। এটা এক কথার কথা কবি বলছে যে মানুষ কত বেশি শুধু সঞ্চয় করতে চায়, টাকা পয়সা জমা করতে চায়, মানুষ টাকা পয়সা খরচ করতে চায় না।
অতএব মানুষের স্বভাব হচ্ছে মানুষ দিতে চায় না, শুধু জমা করে রাখতে চায়, টাকা টাকা শুধু এই চিন্তা মানুষ করে। আর খরচ করলেও যে সম্পদটা সে ব্যবহার করতে চায় না, ডেট এক্সপায়ার হয়ে গেছে, পচা, নষ্ট, দুর্গন্ধ, ময়লা ইত্যাদি পুরাতন বিষয়গুলো মানুষ খরচ করতে চায়। তাই আল্লাহ তাআলা বলেন, যখন হে ইমানদারেরা তোমরা খরচ করবে তখন তোমরা পবিত্র জিনিস খরচ করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ইমানদারেরা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিকের মধ্যে যেটা পবিত্র আর যেটা জমিন থেকে উৎপন্ন ফসল আমি তোমাদেরকে দান করেছি উৎপন্ন করে, এগুলো তোমরা আমার প্রতি কী করো, খরচ করো। মূলত সম্পদের মালিক আমি আপনি নই, এই সম্পদের মালিক কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি তা হতে তারা খরচ করে। আমাদেরকে যে খরচ করতে বলা হচ্ছে এই খরচটা মূলত আমার সম্পদ থেকে নয়, বরং সেই সম্পদ থেকে যেটা কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব যে সম্পদটা আমার নয় বরং আরেকজনের হাতে ছিল, আরেকজনের হাতে চলে যাবে, সাময়িক কিছু সময়ের জন্য আমার হাতে আসছে, এই সময়ের মধ্যে আমি খরচ করি কিনা, আমার ইচ্ছা আছে কিনা, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। আমি এটা আল্লাহর পথে খরচ করলেও এটা আমার হাত থেকে চলে যাবে, খরচ না করলেও চলে যাবে। হয় এই সম্পদটা চলে যাবে বা আমাকে চলে যেতে হবে, দুইটার মধ্যে একটা হতেই হবে। কোনো সম্পদ, কোনো মাল মানুষের হাতে স্থায়ী থাকতে পারে না। এক মাস আগে আপনার পকেটে যে রিয়াল ছিল এটা কি এখন আছে? আবার এখন আপনি আরেক জায়গায় কাজ করছেন, কিছু টাকা পাবেন, আবার আপনি দোকানে যাবেন কিছু জিনিস ক্রয় করার জন্য, এই টাকাটা আপনার খরচ হয়ে যাবে। টাকা পয়সা আসে যায়, ওই আসা যাওয়ার এই রানিং অবস্থায় এই টাকাটা আল্লাহর পথে আমরা খরচ করি কিনা, না আমরা কৃপণতা করি। ওয়াকানাল ইনসানু কাতুরা, না আমরা সৃষ্টিগতভাবে মানুষ যে কৃপণ, এরকম আমরা কৃপণতা করি কিনা, এটা আল্লাহ তাআলা দেখতে চান। যেহেতু সম্পদ চলেই যাবে, খাশিয়াতাল ইনফাক, তাহলে খরচের ভয়ে মানুষ কৃপণতা কেন করে? সেই মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াকুলুল আবদু মালি মালি, মানুষ শুধু বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। মানুষের স্বভাব হচ্ছে শুধু বলে কি, আমার জায়গাটি আমার, দোকানটি আমার, প্রতিষ্ঠানটি আমার, ব্যবসা বাণিজ্য আমার, জায়গা জমিন আমার। মানুষ শুধু বলে আমার আমার। ওয়া ইন্না লাহু মিন মালিহি সালাসা, অথচ মানুষের সম্পদের মধ্যে শুধু তিনটা সম্পদ হচ্ছে তার। মা আকালা ফা আফনা, যা মানুষ খেয়ে নিঃশেষ করেছে, খেয়ে হজম করে একবারে এই খাবারের পুরা অংশগুলো থেকে আপনি উপকৃত হয়েছেন, এটা হচ্ছে আপনার খাবার। আর এখন একটু আগে যে খাবারটি সামনে এসেছে, যে অংশটি আপনি খান নাই, আপনার প্লেটে ছিল কিন্তু আপনি খান নাই, এটা আপনার নয়। ভাত আপনার একটু বেশি হয়ে গেছে, আপনি আরেক ভাইকে দিয়ে দিলেন, এটা আপনার সামনে আসার পরেও এই ভাতটি কার নয়, আপনার নয়, কারণ এটা দ্বারা আপনি উপকৃত হন নাই।
আও লাবিসা ফাআবলা, মানুষের সম্পদ হচ্ছে সেটা যেটা মানুষ যে কাপড়টি পরিধান করে একবার পুরাতন করে ফেলেছে। কাপড়টি পরলেন কিছুকাল, তারপরে এটা আপনি আরেকজনকে দিয়ে দিলেন, বা আপনি মারা গেলেন, আপনার আরেকজন এই কাপড়টা নিয়ে নিল, এই কাপড়টি আসলে আপনার নয়। যে কাপড়টি পরে মানুষ একবার পুরাতন করলো, আও আতা ফাকতানা, বা খরচ করে আখিরাতের জন্য সঞ্চয় করে রাখলো, সেটা হচ্ছে তার। সুবহানাল্লাহ। একটা ফান্ডে আপনি জমা করে রাখলেন, এই ফান্ডটা খোলা হবে আখিরাতে, এটা হচ্ছে আপনার। আর দুনিয়াতে যা খেয়েছেন, যা পড়েছেন, শেষ করেছেন, আর আখিরাতের ফান্ডে যেটা আপনি সঞ্চয় করে রেখেছেন, যেটা আপনি দেখতে পারবেন আখিরাতে, ফান্ডটি খোলা হবে। চোখ যখন বন্ধ হয় তখন আসল চোখটা খুলে মানুষ বুঝতে পারে যে ওই ফান্ডে আমি যা জমা করে রেখেছিলাম সেটাই ছিল আমার প্রকৃত সম্পদ। ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই তিনটি খাত ছাড়া, খেয়েছেন শেষ করেছেন, পড়েছেন পুরাতন হয়েছে, আর আল্লাহর পথে খরচ করে যেটা সঞ্চয় করেছেন আখিরাতের জন্য, এই তিনটি ফান্ড ছাড়া, খাত ছাড়া বাকি মানুষ যা সম্পদ তার কাছে থাকে, যাহিবুন, এটা শেষ হয়ে যাবে, ওয়া তারিকুহু লিন্নাস, অন্যান্যদের জন্য সেটা রেখে যাবে। তাহলে এই যে সীমাহীন আমাদের প্ল্যান, পরিকল্পনা, আরও চাই, আরও চাই, আরও চাই, এর মধ্যে যতটুকু আমি নিজের জন্য আখিরাতে সঞ্চয় করে রাখতে পারলাম, মূলত এটাই আমার, এটা আমার কাজে আসবে, আর বাকি সব অন্যান্যরা এর দ্বারা উপকৃত হবে, আমার কোনো কাজে আসবে না। ওয়াকানাল ইনসানু কাতুরা, আল্লাহ তাআলা বলেন, কিন্তু মানুষের স্বভাব হচ্ছে শুধু মানুষ আটকে রাখতে চায়, সঞ্চয় করতে চায়, জমা করে রাখতে চায়। মানুষের স্বভাব হচ্ছে শুধু জমা করে রাখা। জমা করে রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কৃপণতা করতে, হাত গুটিয়ে রাখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? নিষেধ করেছেন। আবু দাউদ এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াকুম ওয়াশ-শুহ, হাত গুটিয়ে রাখতে, কৃপণতা থেকে তোমরা বাঁচো। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিশ-শুহহি আমারাহুম বিল বুখলি ফাবাখিলু ওয়া আমারাহুম বিল কাতিয়াতি ফাকাতাউ ওয়া আমারাহুম বিল ফুজুরি ফাফাজারু। তোমাদের আগের লোকরা তারাও এভাবে সম্পদ সঞ্চয় করেছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন হিসেবে তিনি আমাদেরকে নসিহত করেছেন, তিনি আমাদেরকে উপদেশ দিচ্ছেন। আগের লোকেরা এই জন্য ধ্বংস হয়েছে, তারা এভাবে শুধু কী করতো? জমায় রাখতো, খরচ করতো না, কৃপণতা করতো। তাদের লোভ লালসা তাদেরকে কৃপণতার নির্দেশ দিয়েছে, তারা কৃপণতা করলো। লোভ লালসা বলেছে আরও জমা করো, আত্মীয়দেরকে দিও না। এই লোভ লালসার কারণে তার আত্মীয়দেরকে দেয় নাই। লোভ লালসা তাদেরকে বলেছে শুধু জমা করো, অশ্লীলতা, বেহায়াপনা, ওই সকল অবৈধ কাজে তারা খরচ করেছে, কিন্তু ভালো কাজে তারা খরচ করে নাই। এই সব কিছুর মূলতি ছিল লোভ, লালসা, কৃপণতা। সম্মানিত ভাইরা, কৃপণতা করে খরচ না করে কেউ কামিয়াব হতে পারে নাই, দুনিয়াতেও না, আখিরাতেও নয়। ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة। আল্লাহ তাআলা বলেন, যারা সম্পদ সঞ্চয় করে রাখে, শুধু জমায়, খরচ করতে চায় না, কৃপণতা করে, তারা যেন এটা মনে না করে যে কৃপণতা করে তার সম্পদ বাড়ছে, খরচ করলে কমে যেত, বখিলি করার কারণে বাড়ছে, এটা যেন সে না ভাবে। এটা না ভাবতে আল্লাহ বলছেন, কারণ আল্লাহ তাআলা দেখছেন আসলে পরিণতির দিক দিয়ে সম্পদ সঞ্চয় করলে এটা থাকে না, এটা আরও ধ্বংস হয়, বরকত নষ্ট হয়ে যায়, রহমত নষ্ট হয়ে যায়। অতএব যারা সঞ্চয় করে বখিলি করে, তারা যেন এটা না ভাবে যে সঞ্চয় করে করে বখিলি করে করে তারা কামিয়াব হচ্ছে, তারা বড় লোক হচ্ছে, তারা বড় বড় ধনী হয়ে যাচ্ছে, না। বাল হুয়া শাররুল লাহুম, আল্লাহ তাআলা আলিমুন হাকিমুন খাবীরুন, মহা অভিজ্ঞ জ্ঞানী হিসাবে আমাদেরকে বলছেন পরিণতির দিক দিয়ে এটা তোমাদের জন্য অকল্যাণকর, ক্ষতির কারণ। দুনিয়াতে তো ধ্বংস হবেই যারা খরচ করে না, আর আখিরাতে সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, তাদের গলায় বেড়ি হিসাবে এই সম্পদকে পড়ানো হবে এবং সবার সামনে এই সম্পদ তার লাঞ্ছনার ধ্বংসের কারণ হবে না। আউযুবিল্লাহ। সম্মানিত ভাইরা, সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন যাতে করে এই সম্পদের মাধ্যমে মানুষ জান্নাত খরিদ করতে পারে। এই সম্পদটা যেন গলায় পরিহিত অবস্থায় কিয়ামতের দিন লাঞ্ছনার কারণ না হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। মানুষের সৃষ্টিগত স্বভাব হচ্ছে যখন নাই তখন শুধু হাই হুতাশ, আর যখন আল্লাহ দিয়ে দেন তখন আবার খরচ করতে চায় না। এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটা মানুষের সৃষ্টিগত স্বভাব।
ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহু আশ-শাররু জাযুআন ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআন ইল্লাল মুসাল্লিন।
নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে সে সব সময় শুধু হাই হুতাশ করে, পেরেশান, দিশাহারা, টেনশন আর টেনশন। যখন আল্লাহ দেন হাই হুতাশ করে, আর যখন আল্লাহ তাআলা তাকে একটু অভাব অনটনে রাখেন তখন হাই হুতাশ করে, আর যখন আল্লাহ দিয়ে দেন তখন হাত গুটিয়ে ফেলে, তখন সে খরচ করতে চায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট পানা চাইতেন, বুখারী মুসলিমে এসেছে, তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়াল হারাম। হে আল্লাহ, আমি আপনার নিকট পানা চাচ্ছি অক্ষমতা থেকে, অলসতা থেকে, কাপুরুষতা থেকে, বখিলি থেকে। এগুলো আল্লাহর নিকট তিনি পানা চাইতেন। বখিলি যারাই করে তারা নাকাম হয়, আর যারা দুনো হস্তে খরচ করে তারাই কামিয়াব হয়। সুবহানাল্লাহ। আপনি দেখছেন 2 টাকা দিয়ে ছিল আপনার 10 টাকা, 2 টাকা দিয়ে আপনার কত হয়ে গেল? 8 টাকা কমেছে, এটা আপনি দেখছেন। কিন্তু আল্লাহ তাআলা যার দূরদৃষ্টি আছে তিনি বলছেন না, ওই বাকি 8 টাকার মধ্যে আল্লাহ এমন বারাকাহ দেন, 2 টাকা দেওয়ার কারণে আর 100 টাকায় যেটা হয় না ওই 8 টাকা আল্লাহ তাআলা সে কাজ করাই দেন। সুবহানাল্লাহ।
ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
তারাই কামিয়াব, তারাই সফল যে তার অন্তরের কৃপণতা থেকে সে বাঁচতে পারে। মন চায় সম্পদ গচ্ছিত করে রাখতে, আটকে রাখতে, কিন্তু সে বলে না, আমি আমার মন মতো চলবো না, বরং আমি খরচ করব, আমি আমার এই সম্পদ দ্বারা জান্নাত ক্রয় করতে চাই। সুবহানাল্লাহ।
মন তো আপনাকে বলবে, ভাই জমা করেন, কাতারে আসছেন, প্রবাসে আসছেন, টাকা ইনকাম করেন, অ্যাকাউন্ট আর ভারী হোক, ব্যালেন্স আর ভারী হোক, এটা তো মন বলবেই। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। মানুষ সম্পদকে খুব বেশি ভালোবাসে। কাতারে আসার পর যা সম্পদ আপনার হয়েছে এর 10 গুণ হওয়ার পরেও মন বলবে আরও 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 চাই। মন চাইবে না খরচ করতে, মন চাইবে আরও জমা করতে। লাউ কানা লিবনি আদামা ওয়াদিয়ান মিন যাহাবিন আহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তানের যদি এক মাঠ স্বর্ণ হয় সে 2 মাঠ চাইবে, 2 মাঠ হলে লাবতাগা সালিসা, 3 মাঠ চাইবে। আদম সন্তানের পেট ভরে না। এই অবস্থায় আল্লাহর পথে দেয়া, মন চায় আরও হোক, জমায় রাখি, এই অবস্থায় কারা আল্লাহর পথে দিতে রাজি হয় এটা আল্লাহ তাআলা দেখতে চান। তাই যার ভিতর ঈমান আছে সে কখনো জমায় রাখতে পারে না। সে ওই ঈমানে তার বিশ্বাস যে পরকালে আমি এটা পাবো, আখিরাতে আমি এটা সঞ্চয় করে রাখছি, আমি এর বদলা পাবো। এই ঈমান এর তাকাজা হচ্ছে, ঈমানের দাবি হচ্ছে সে বেশি বেশি করে খরচ করবে। সুবহানাল্লাহ। তাই নাসাইতে এসেছে, লা ইয়াজতামিউ আশ-শুহ্হু ওয়াল ঈমানু ফি কলবি আবদিন আবাদা। কোনো বান্দার অন্তরে ঈমান আর কৃপণতা একত্রিত হতে পারে না। ঈমান আছে তো সে কি করবে? কৃপণতা না করে বেশি বেশি করে খরচ করবে। অতএব কৃপণতা, হাত গুটিয়ে রাখা আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। ইদাল আমসাকতুম খাশিয়াতাল ইনফাকি ওয়া কানাল ইনসানু কাতুরা, বরং বলেছেন মুক্ত হস্তে বেশি বেশি করে কি করতে হবে? খরচ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাতে কোনো কিছু কোনো সময় সঞ্চয় করে রাখতেন, যা আসতো তা তিনি কি করতেন? খরচ করতেন, আল্লাহর পথে তিনি খরচ করতেন। বুখারী মুসলিমে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, তিনি মানুষের মধ্যে সবচেয়ে দানশীল ছিলেন, সবচেয়ে বেশি আল্লাহর পথে খরচ করতেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু ওয়াজ করতেন, নসিহত করতেন আর নিজের খবর ছিল না, তিনি এমন নন, বরং তিনি যেমন মানুষদেরকে আল্লাহর পথে খরচ করতে বলতেন, তিনি সবচেয়ে বেশি আল্লাহর পথে খরচ করতেন। আর সবচেয়ে বেশি খরচ করতেন যে মাসে, সে মাসটা আমাদের সামনে আসছে। ওয়াকানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি খরচ করতেন কোন মাসে? রমজান মাসে। প্রিয় ভাইরা, কৃপণতা করলে সম্পদ নষ্ট হয়। মাল সঞ্চয় করে রাখলে মাল যত বেশি মানুষ আটকায় রাখে তত বেশি মাল কি হয়? ধ্বংস হয়। আর যত বেশি বান্দা আল্লাহর পথে খরচ করে তাতে মালের মধ্যে বরকত, রহমত আল্লাহ তাআলা আরো বেশি বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। প্রতিদিন সকালে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে ডিউটি দিয়েছেন, কাজ দিয়েছেন। কয়জন ফেরেশতাকে? একজনের কাজ হচ্ছে দোয়া করা, আর একজনের কাজ হচ্ছে বদদোয়া করা। সহিহ বুখারী এবং মুসলিমের বিশুদ্ধ হাদিস, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকান ইয়ানজিলান ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা। প্রতি সকাল দুইজন ফেরেশতা আসমানে এসে একজনের দোয়া করেন, হে আল্লাহ, যে আপনার পথে খরচ করে আপনি তার মাল বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ।
আপনি জানেন না আপনি যত বেশি দিচ্ছেন কোন দিকে যে আল্লাহ তাআলা বরকত দিচ্ছেন, কোন দিকে যে আল্লাহ তাআলা আপনার টেনশন মুক্ত করছেন, আপনার ব্যয়টি আল্লাহ তাআলা কমাই দিচ্ছেন, আপনার সাংসারিক ঝামেলা আল্লাহ তাআলা সমাধান করে দিচ্ছেন, আপনার একটি জায়গার কাগজপত্রের সমস্যা ছিল আল্লাহ তাআলা সমাধান করে দিচ্ছেন, কত দিকে আপনার ব্যয় ছিল আল্লাহর পথে খরচ করার কারণে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ তাআলা আরও বেশি আপনাকে বাড়িয়ে দিচ্ছেন। আর দ্বিতীয় ফেরেশতা বদদুয়া করেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে বদদুয়া করেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ, যে সম্পদ জমায় রাখে তুমি তার যে সম্পদটা সে জমায় রেখেছে ওই সম্পদটা তুমি নষ্ট করে দাও। নাউযুবিল্লাহ। ফেরেশতা তাদের কোনো গুনাহ নেই, নিষ্পাপ মাসুম, তারা দোয়া করলেও এটা কবুল হয়, বদদোয়া করলেও এটা কবুল হয়ে যায়। প্রিয় ভাইরা, অতএব আল্লাহ তাআলা সেই বান্দাকে মহব্বত করে ভালোবাসেন যারা বেশি বেশি করে আল্লাহর পথে খরচ করে, কাতুরা বখলি না করে, সম্পদকে খাশিয়াতুল ইনফাক, খরচের ভয়ে আটকে না রেখে যারা বেশি বেশি করে খরচ করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আর সেটা দিতে হবে কোন সময়? এই সুস্থতার সময়। যখন মৃত্যু চলে আসলো, জান বের হয়ে যাচ্ছে, তখন আমি বললাম এই টাকাটা অমুক পাঠাগারের জন্য, এই টাকাটা অমুক এতিমখানার জন্য, এই টাকাটা অমুক মসজিদের জন্য। তখন আপনি দিলেও যেটা না দিলেও সেটা সম্পদ তো এমনি আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, এটা তো আপনার ওয়ারিসদের জন্য। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যখন বান্দা ইনকাম করছে এবং সে শুধু হিসাব করছে আজকে আমি কাজে গেলাম, ঘন্টায় এত পাচ্ছি, মাসে এত পাচ্ছি, খরচ করলে কমে যাবে, জমায় রাখলে বাড়বে, এই হিসাব নিকাশের সময় মন চায় জমায় রাখতে, এমন সময় যখন সে দেয়, এটা হচ্ছে সবচেয়ে প্রিয় আল্লাহর পথে খরচ। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমে এসেছে, আফদালুস সাদাকাতি আন তাসাদ্দাকা ওয়া আনতা সাহিহুন শাহিহুন তা'মালুল গিনা ওয়া তাখশাল ফাকরা। সবচেয়ে উত্তম খরচ হচ্ছে সেটা যখন আপনি সুস্থ থাকবেন, মন চাইবে আরও বেশি আমি জমা করি। আপনি দেখছেন যে আপনার বন্ধু, আপনার সাথী সঙ্গী যারা, তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স শুধু কী হচ্ছে বাড়ছে, আপনার মন চায় আমি আরেকটু কাজ করে আরেকটু আমি বাড়াই, আমি আল্লাহর পথে না দিই, এটা মন চায়। এই অবস্থায় যে ব্যক্তি দেয়, তা'মালুল গিনা, আপনি চাচ্ছেন আরও বেশি আপনি বড় ধনী হন, ওয়া তাখশাল ফাকরা, অভাব থেকে আপনি ভয় পাচ্ছেন, দিলে কমে যাবে, এই ভয় আতঙ্কের মধ্যে যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর পথে খরচ করে, এটি হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় আল্লাহর পথে খরচ। সুবহানাল্লাহ। ওয়ালা তুমহিল, আর দেরি করিও না, বিলম্ব করিও না, হাত্তা ইযা বালাগাতুল হুলকুম, যখন রুহুটা হুলকুম গলা পর্যন্ত চলে আসে, কুলতালি ফুলানিন কাদা ওয়ালি ফুলানিন কাদা, তখন আপনি বললেন যে অমুককে এত দাও, অমুককে এত দাও, ওয়াকাদ কানা লি ফুলান, এগুলো তো এমনি অন্যান্যদের হয়ে গেছে, সম্পদটা তো তখন আসলে আপনার নয়। অতএব মৃত্যুর আগে, জান কবজ হওয়ার আগে স্বেচ্ছায় স্বজ্ঞানে খুশি মনে সম্পদ আমার হাতে আপনার হাতে, এই অবস্থায় কে আল্লাহর পথে খরচ করে, এটা আল্লাহ তাআলা দেখতে চান।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون।
আল্লাহ তাআলা বলেন, আনফিকু, খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, সেই মৃত্যু আসার আগে, যখন মৃত্যু আসবে তখন বান্দা বলবে, হে আল্লাহ আরেকটু সময় দাও, আমি তোমার পথে খরচ করতে চাই। আল্লাহ বলেন তখন আর কাউকে কোনো সুযোগ দেওয়া হবে না। ওই সময়টা আসার আগে আমি সুযোগ দিয়েছি, পকেটে টাকাও দিয়েছি, ব্যাংকে টাকাও আমি রেখেছি এই অবস্থায়, এবং ইচ্ছা শক্তি তোমাকে দিয়েছি হে বান্দা, এখন তুমি আমার পথে খরচ করো। আল্লাহ তাআলা এটা দেখতে চান। আমরা যাবতীয় যত খরচ করি, এইসব খরচের মধ্যে সর্বোত্তম খরচ হচ্ছে যে খরচটা বান্দা আল্লাহর পথে করে। আল্লাহর পথে যে খরচটা হয় সেটা হচ্ছে সর্বোত্তম খরচ। আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বুলন্দ করার জন্য বান্দা যে খরচটা করে, এটি হচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় খরচ।
يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা খরচ করো, হে ঈমানদারেরা, যাদের বিশ্বাস আছে, ঈমান আছে, খরচ করো সেই দিন আসার আগে যেদিন কোনো বেচা কিনা নেই, সেদিন টাকা, রিয়াল, পাউন্ড এগুলোর কোনো লেনদেন নেই। আজকে টাকা দিবেন, ওই দিন আপনি মুদ্রা হিসাবে পাবেন নেকি। সুবহানাল্লাহ। কাতারে চলে রিয়াল, আমেরিকায় যাবেন ডলার, দেশে যাবেন টাকা, হিন্দুস্তানে যাবেন রুপিয়া, এক এক দেশে এক এক মুদ্রা। কিয়ামতের দিনের মুদ্রার নাম হচ্ছে আমল। সুবহানাল্লাহ। এক রিয়াল দিবেন 33-34 টাকা হয়ে যায়। এক রিয়াল দিবেন, কিয়ামতের দিনের মুদ্রা অনুযায়ী 700 নেকি পাবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনের মুদ্রা হচ্ছে সবচেয়ে দামি মুদ্রা। আজ পৃথিবীতে বলা হয় পাউন্ড বা ডলার, এটা হচ্ছে সবচেয়ে দামি, কিন্তু এগুলো নেকি নামক মুদ্রার সামনে কিচ্ছু না। সেদিন এক এক নেকি, ভাই আমাকে এক রিয়াল দেন, এক রিয়াল জন্য মানুষ একজনের পিছনে কত ঘুরে, কিয়ামতের দিন এক এক নেকি আমার কাছে চেয়ে বসে নাকি এই ভয়ে, ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আমি দুনিয়ার এই 60-70 বছর জীবনে কিছু আমি নেক আমল নামক এই মুদ্রাটা আমি জমা করেছি, আমার বাবা মা স্ত্রী সন্তান আমার কাছে চেয়ে বসে নাকি এই ভয়ে মানুষ পলায়ন করবে তার স্ত্রী সন্তান থেকে, মা বাবা থেকে। সবচেয়ে দামি মুদ্রা, সে মুদ্রা আজ আপনি পাবেন যদি আপনি আল্লাহর পথে কিছু রিয়াল ওয়াদা করতে পারেন। সুবহানাল্লাহ।
হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ ফামিনকুম মান ইয়াবখাল ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা وإن تتولوا يستبدل قوما غيركم ثم لا يكونوا أمثالكم। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই যে তোমরা, এটা আল্লাহ তাআলা বলছেন, এই যে তোমরা যাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তুদআউনা, দাওয়াত দেওয়া হচ্ছে, লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ করার জন্য। কেউ খরচ করার জন্য রাজি হয়ে যায়, আবার কেউ ফামিনকুম মান ইয়াবখাল, বখিলি করে। আল্লাহ বলেন ওয়া মান ইয়াবখাল, যারা হাত গুটিয়ে রাখে, হিসাব মিলায়, ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি, ক্ষতিটা নিজেরই হবে। কি ক্ষতি হবে? যা আমি আগে বললাম যে নিজের সম্পদ নষ্ট হবে, বরকত রহমত নষ্ট হবে। আর যারা খরচ করবে এর লাভ নিজেরই হবে। যারা মুখ ফিরিয়ে চলে যাবে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের জায়গায় আরেক কওম নিয়ে আসবেন, তারা তোমাদের মতো হবে না, তারা আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য সমান খরচ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর পথে খরচ করলে 1 রিয়াল দিলে এটাকে আল্লাহ তাআলা কমপক্ষে 700 রিয়ালে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم।
যারা আল্লাহর পথে খরচ করে এদের দৃষ্টান্ত হচ্ছে একটি বীজের মতো। এক বীজ তা থেকে 7টি শীষ জন্মে, প্রত্যেকটি শীষে 100টি দানা, মোট 700টি দানা। এভাবে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে কে সেই পার্টনার আছে যে আপনাকে বলবে আমার সাথে ব্যবসা করেন, আমি এরকম আপনাকে এত বেশি বাড়িয়ে দিব? وإن الله يتقبلها بيمينه ثم يربيها لصاحبه كما يربي أحدكم فلوه حتى تكون مثل الجبل। আল্লাহর পথে খরচ করলে আল্লাহ তাআলা এটা এমনভাবে বাড়িয়ে দেন। আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেরকম একটা বাছুরের বাচ্চাকে তোমরা এটাকে সুন্দর করে আদর করো, যাতে করে সে এটা আস্তে আস্তে খাইয়া দিয়ে কী হয়, বড় হয়। আল্লাহ তাআলা এই 1 রিয়ালকে, 5 রিয়ালকে, 10 রিয়ালকে এরকম বাড়াতে থাকেন, বাড়াতে থাকেন, পরকালে বান্দা এর বিশাল পুরস্কার পাবে। সুবহানাল্লাহ। আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক, বুখারী মুসলিম এসেছে, হে বনি আদম, আমার পথে খরচ করো, আমি তোমার পথে খরচ করব। এই আল্লাহর পথে খরচ করার মধ্যে সর্বোত্তম হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার পথে খরচ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা মাতা ইবনু আদম, আদম সন্তান যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, তার সব আমল বন্ধ হয়ে যায়, আর কবর কিছুই যায় না তিনটা ছাড়া। একটা হচ্ছে সাদাকা জারিয়া, চলমান সাদাকা, আরেকটা হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বি, এমন উপকারী ইলম যার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে। আমি আপনি একটা বই লিখতে পারলাম না, কিন্তু আরেকজনে লিখে গেল, আমি সেটা মানুষের নিকট পৌঁছে দিলাম। পাঠাগারে আমি ইলম রেখে গেলাম, বই রেখে গেলাম, মানুষ উপকৃত হচ্ছে। এই কিতাবগুলো দ্বারা যত মানুষ পড়বে তত
আমার আপনার কবরে এর সওয়াব পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, বা নেককার সন্তান।
জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার।